রে সখী, সখী চলো যা। হাই গো চলো চলো প্রাণের না রে সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা?
হাই গো দু নিতে না রে বেলা, বেলা যায় মা আয়ের কাছে গো।
আরে ও বেহুলা, বেহুলা, আরে কোথায় তুমি মা? তাড়াতাড়ি এসো মা।
হাই গো আগে দাসী পিছে না রে সখী, সখী যায় মা আয়ের কাছে গো। হাই গো মায়ের কাছে না গো যাইয়া বেলায় দিছে দো ওর শোনয় গো। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলো না আয়া মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী সোনা মাগো, মাগো বলো না আয়া মারে গো।
মা, মা গো, তুমি আমাকে ডেকেছো মা?
বেহুলা। হ্যাঁ মা, আমি তোমাকে সেই কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি মা।
কেন ডেকেছো মা?
এখন কোথায় ছিলে মা? দেখো কত বেলা হয়েছে।
মা, আমি কোথায় ছিলাম? আমার সখীদেরকে নিয়ে সেই ফুল বাগানে খেলা করছিলাম মা।
শুধু খেলাধুলা করলে হবে মা, লেখাপড়া করতে হবে না?
মা, তোমাকে একটি কথা বলতে চাই,
কি কথা মা বলো?
আমার কথা রাখবে তো?
হ্যাঁ মা, রাখার মতো হলে আমি তোমার কথা অবশ্যই রাখবো।
সত্যি করে বলো না মা, রাখবে তো?
হ্যাঁ মা, তোমার কথা আমি রাখবো।
ঠিক আছে, আমি বলছি।
বলো।
মা,
বলো মা।
শোনা মা, তোমাকে বলছি, আমি সেই শানবান্দার ঘাটে চান করিতে যাব মা।
না মা, আমি তোমাকে ওই শানুবান্ধার ঘাটে কিছুতে যেতে দেবো না মা।
কেন যেতে দেবে না মা?
ওই ঘাটে অনেক জল রয়েছে মা, তুমি সাঁতার জানো না।
আমি তবু যাব মা।
না মা, আমি তোমাকে ওই শানুবান্ধার ঘাটে কিছু যেতে দেবো না।
যেতে দিবে না?
না মা, আমি যখন একবার বলেছি তোমাকে ওই শানুবান্ধার ঘাটে যেতে দেবো না, তো যেতে দেবো না, দেবো না, দেবো না।
হাই গো, বিদায় দেও, বিদায় দেও আমার মা গো, মা গো বিদায় দেও মারে গো। মা গো, যেতে দাও না মা, আমি যাবো আর আসবো। হাই গো, হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাবো চান করিতে গো।
না বেহুলা, আমি তোমাদেরকে যেতে দেবো না।
মা, মা যেতে দাও না মা।
না মা,
সখী, মাকে একটু বল না।
মা দাও না।
হাই গো, হাতে দড়ি পায়ে না গো দড়ি, মা গো বিদায় দেওয়া মারে গো। যেতে দাও না মা, যাবো আর আসবো মা। তুমি আমার লক্ষ্মী মা, যেতে দাও না মা।
না মা, কিছুতে যেতে দেবো না।
হাই গো, ফিরে এসে দেখতে যেন পারি মা গো তোমার চন্দ্র মুখ গো। যেতে দাও না মা।
হাই গো একা তো যাব না আমার মা গো, মা গো সখী যা আবে সাথে গো। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দেওয়া মারে গো।
আমি বললাম তো মা, তোমাদেরকে কিছুতে যেতে দেবো না।
সখী মাকে ভালো করে বুঝিয়ে বলো না সখী। হাই গো বিদায় দাও বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও মারে গো। মা যেতে দাও না মা।
ঠিক আছে, বুঝেছি, তুমি আমার কথা শুনবে না।
মা মা তাহলে আমাকে বিদায় দিয়েছ?
বলো মা। ঠিক আছে মা, তোমার বাবা প্রাসাদে ফিরে আসার আগে চলে আসতে হবে কিন্তু।
ঠিক আছে মা, আমার পিতা প্রাসাদে আসার আগেই আমি চলে আসব।
আর তোমার পঞ্চদাসীকে নিয়ে যাবে, আর গভীর জলে নামবে না মা, তুমি সাঁতার জানো না।
ঠিক আছে মা, আমি সত্যি বলছি, আমার এই পঞ্চদাসীকে আমি নিয়ে যাব।
ঠিক আছে মা, তাহলে তোমাকে হাসি মুখে বিদায় দিলাম।
মা আমার কথা যখন রেখেছ আর একটি কথা বলবো, রাখবে?
বলো। আর আবার কি কথা মা বলো?
মা ওই যে তোমার বাপের বাড়ি থেকে আনা যে একটা কলসি আছে না, ওই মাটির কলসিখানা আমাকে দেবে মা?
হ্যাঁ। না মা, ওটা তোমার দাদুর হাতে গড়া কলসি, ওটা তুমি খেলা ছলে ভেঙে ফেলতে পারো।
দাও না মা। ভাঙবো না মা,
ঠিক আছে, আমার যেমন কলসি তেমন যদি ফেরত দিতে পারো তাহলে তুমি কলসিটি নিয়ে যেও।
আমি ওই কলসিখানা কিছুতেই ভাঙবো না। তুমি যেমন চেয়েছো তেমনই তোমার জন্য জল ভরে নিয়ে আসবো মা।
ঠিক আছে মা, তাহলে আমি তোমাকে কলসিটি দিতে পারি।
ঠিক আছে, আমার সখীর কাছে দিয়ে দাও মা।
ঠিক আছে, আমি তোমাদেরকে হাসি মুখে বিদায় দিলাম।
সখী,
হ্যাঁ সখী,
সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে।
তাই চলো সখী যাই।
তার আগে একটি কথা,
আবার কি কথা সখী?
তোমাকে আমি সখী সখী বলে ডাকতে পারবো না, আমি বলছি তোমার নামটা কি বলো।
সখী আমার নাম বলা যাইব না।
বলো না সখী।
না সখী, আমার ভয় হয়।
কেন ভয় হয় বলো?
আমার নাম যদি বলি তাহলে সবাই কিনে নিতে চাইবো।
তাই নাকি? তবু শুনবো আমি, বলো সখী, বলো।
হ্যাঁ সখী। বলবো? আমার নাম কমলা।
ওহো তাই, তোমার নাম কমলা? তাই তো বললে যে আমার নাম বললে সবাই কিনে নিবে। আসলে তো সত্যি কথাই বলেছ, কমলা তো সবাই খেতে চায়, তাই না? এবার চলো সখী।
তাই চলো সখী।
জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জলে যাই। জলের ঘাট হেলিতে দু লিতে বেহুলা, হেলিতে দু লিতে বেহুলা, তাই যমুনার ঘাটে লো জল। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জলে যাই।